বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ নির্বাচনটি বিশেষ দিক হলো নির্বাচনের পাশাপাশি অনুষ্ঠিত হবে গণভোটের, আর এই অতিরিক্ত ভোট গ্রহণের কারণেই ফলাফল প্রকাশে কিছুটা দেরি হবে। আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দিব ফলাফল প্রকাশের মূল তিনটি কারণ সহজ ভাষায় ও সুন্দরভাবে। কারণ নাম্বার এক, একদিনই দুই ধরনের ভোট গ্রহণ। এই নির্বাচনে ভোটাররা দুটি ব্যালটে ভোট দিব। একটি হলো জাতীয় নির্বাচনের ব্যালট, অপরটি হলো গণভোটের ব্যালট। ফলে প্রত্যেকটি কেন্দ্রে ব্যালটের সংখ্যা দ্বিগুণ হবে এবং ভোট গণনার সময়ও দ্বিগুণ বাড়বে। প্রথমে জাতীয় নির্বাচনের ব্যালট গণনা, তারপর গণভোটের ব্যালট গণনা। স্বাভাবিকভাবে এই দুইটি কাজ সম্পন্ন করতে আগের তুলনায় সময় অনেক বেশি লাগবে। কারণ নাম্বার দুই, প্রবাসীদের ভোট ব্যালট যুক্ত করা। আগের মতো শুধু দেশের মানুষেরই ভোট নয়, দেশের বাহিরে থাকা লাখো লাখো প্রবাসী বাংলাদেশি ব্যালটের মাধ্যমে তাদের মূল্যবান ভোট দিয়ে থাকবে। তাদের ব্যালটগুলো আলাদাভাবে সংগ্রহ করতে হবে এবং সঠিকভাবে গণনা করতে হবে। এই প্রক্রিয়াটি নির্বাচন কমিশনের কাজের পরিধিকে আরো এক ধাপ বাড়িয়ে দেয়, যা ফলাফল প্রকাশে প্রভাব ফেলবে। কারণ নাম্বার তিন, প্রবাসীদের ব্যালট সরাসরি ভোট কেন্দ্রে আসে না। প্রথমে এগুলো নির্বাচন অফিসে পাঠানো হয়, যেখানে যাচাই বাছাই করা হয়। সেখান থেকে আবারও এগুলো সংশ্লিষ্ট ভোট কেন্দ্রে পাঠানো হয় গণনার জন্য। এই যাতায়াত, যাচাই এবং সংযোজন সব মিলিয়ে একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। আর এই সব কারণেই চূড়ান্ত ফলাফল প্রকাশে কিছুটা বিলম্ব হবে। নির্বাচন কমিশনার আগেই জানিয়েছেন যে দুটি ব্যালট গণনা, প্রবাসীর ভোট যোগ করা এবং পুরো যাচাই প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে। এ কারণেই ফলাফল দ্রুত দেওয়া কঠিন হবে। আমাদের উচিত ধৈর্য ধরে নির্বাচন সুষ্ঠু প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য অপেক্ষা করা। অনেকেই গণভোটে হা দেওয়া নিয়ে ভাবছেন, তো গণভোটে হা দিলে আমরা কি কি সংস্কার পাচ্ছি এ বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, সবাই গিয়ে দেখে আসবে।